আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এর কোনো কার্যকারণ বা এর কোনো বিষয়বস্তুর সঙ্গে বর্তমান ইনু সরকারের কোনো সম্পর্ক নেই আমি এই কথাগুলো সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব সেই আলোচনা করলে আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার জন্য কিভাবে পলায়ন অনিবার্য হয়ে পড়েছিল তারপর কিভাবে হুসেন মোহাম্মদ এরশাদ তার একটা সম্মানজনক বিদায় হয়েছিল এবং কিভাবে জাস্টিস শাহাবুদ্দিন তিনি দুই দুটো দায়িত্ব পালন করে সম্মানজনকভাবে কবর দিতে পেরেছিলেন এই বাংলার মাটিতে একইভাবে জাস্টিস হাবিবুর রহমান অসাধারণ একজন মানুষ আমি এই তিনটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইনুস বর্তমান যারা সরকার রয়েছেন তাদের অনিবার্য পরিণতিটা কোন দিকে যাচ্ছে এটা খুব সহজেই বুঝতে পারবেন তো শুরু করা যাক প্রথমে আগে বলি যে মানুষ কখন পালায় কখন পালায় এক নম্বর হলো যে মানুষ যখন খুব ভয় পেয়ে যায় ভীষণ রকম ভয় পেয়ে যায় প্রাণের ভয় বেজ্যতি হওয়ার ভয় অপমানিত হওয়ার ভয় তখন মানুষ পালায় কখনো কখনো পালানোর প্রয়োজন পড়ে না কিন্তু পরিবেশ পরিস্থিতি এতটা যাকে বলা হয় অসম্মানজনক হয়ে পড়ে অমর্যাদাকার হয়ে পড়ে যে মানুষ নিজের মাথায় নিজে পিস্তল ঠেকিয়ে যাকে বলা হয় সেই ঝাঁপির মধ্যে সাপের যে ঝাঁপির মধ্যে হাত দিয়ে নিজেকে সাপের দংশন দ্বারা বিষাক্ত করে মারা যায় এডলাফ হিটলার যে সময়টাতে মারা গেলেন এবং আত্মহত্যা করলেন ওই সময়টাতে কিন্তু যায় তার জন্য অনিবার্য ছিল না তিনি আরো চার পাঁচ দিন বেঁচে থাকতে পারতেন তারপর তিনি যদি কোথাও পালাতে চাইতেন ঠিক সেই ব্যবস্থাটা তার জন্য ছিল তিনি পালাতে পারতেন কিন্তু যে অহমিকা বোধ যে দাপট যে অহংকার তাকে পেয়ে বসেছিল তার কাছে মনে হয়েছিল যে সেই অহমিকার জায়গাতে একটি আচুর লাগার পরিবর্তে মরে যাওয়া অনেক অনেক নিরাপদ নেতাজি সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে একই অবস্থা হয়েছিল যাই সেটা ভিন্ন বিকজ তাকে নিয়ে যে পরস্পর বিরোধী ইতিহাস রয়েছে সেই ইতিহাস আমরা তাকে খুব সম্মান করে শ্রদ্ধা করি কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারতের যে রাজনীতি যে আবহাওয়া যা কিছু হলো ওটা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য খুবই অবমাননাকর ছিল ফলে তার অন্তর্ধান হয়ে যাওয়া তার মরে যাওয়া প্লেন ক্রাশে তার নিহত হওয়া এই বিষয়গুলো নিয়ে নানা রকম মিচ রয়েছে কিন্তু মূল ব্যাপারটা হলো যে তার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বছরগুলো সম্মানজনক ছিল না আপনারা যারা ইতিহাসের মহানায়িকা মানে দ্য লাস্ট ফারাও মানে সর্বশেষ ফেরাও কিলিও কে জানেন চিনেন ইতিহাসে লেখা আছে সিনেমা হয়েছে বিশেষ করে উইলিয়াম শেক্সপিয়ারের কারণে এটি একটি অমর কাব্য অমর কাব্য আধুনিক মিশর মিশরের পার্শ্ববর্তী সিরিয়া এরপর আজকের জেরুজালেম এই পুরো অঞ্চল মূলত তার দখলে ছিল তিনি নামমাত্র আনুগত্য দেখাতেন রোমান সাম্রাজ্যের কিন্তু প্রায় সাড়ে তিনশো বছর বা তিনশো বছর ধরে সাড়ে তিনশো বছর ধরে তিনি এবং তার পরিবার যেটিকে টলেমের পরিবার বলা হতো তারা সেই ইউরোপে রক্ত ধারণ করে যে ডাইনেস্টিটা গড়ে তুলেছিলেন মিশরে এবং সেই ডাইনেস্টি মধ্যে সব চাইতে আকর্ষণীয় সবচেয়ে সুশাসক এবং সবচেয়ে গ্লোরিয়াস মানে যাকে বলে কুইন বা বা কিং এই পদগুলোতে লিঙ্গান্তর হয় না সেটা ছিলেন তিনি পৃথিবীর ওই জমানার সবচেয়ে যে দুজন বীরকে তার প্রেমে আবদ্ধ করেছিলেন আকৃষ্ট করেছিলেন সে দুজন বীর শুধু ওই জমানার বীর নয় মহাকালের সর্বকালের সেরা দুজন বীর একজন হলেন জুলিয়াস সেজার আর দ্বিতীয় জন মার্ক অ্যান্টোনিও তার বন্ধু অর্থাৎ জুলিয়াস সিজারের মৃত্যুর পর তিনি মার্ক অ্যান্টনিওকে বিয়ে করলেন তার প্রয়োজন তার আকর্ষণ এত যাকে বলা হয় ছিল যেটা বলার মতো নয় তার আবেদন তাকে আসলে হারাতে চায়নি কেউ ফলে জুলিয়াস সিজারের মৃত্যুর পরে রোমে যে গৃহযুদ্ধ শুরু হয় সেই গৃহযুদ্ধে জুলিয়াস সিজারের নাতি প্রপুত্র অক্টাভিয়ান সিজার বা অক্টাভিয়ার সিজার তিনি ক্ষমতা লাভ করেন এবং ক্ষমতা লাভ করতে গিয়ে তাকে মার্ক অ্যান্টনির সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে হয় এবং মার্ক অ্যান্টনিকে ধাওয়া করতে করতে তিনি মিশরে আসেন মার্ক অ্যান্টনি মারা যায় এবং যেহেতু মার্ক অ্যান্টনির সঙ্গে ক্লিওপেট্রার প্রেম ছিল বিয়ে ছিল ক্লিওপেট্রাও এখানে তার ভিতরে একটা আতঙ্ক ঢুকে যায় ভয় ঢুকে যায় যে তিনি যখন জুলিয়াস সিজারের স্ত্রী হিসাবে রোমে গিয়েছিলেন সমস্ত রোম তসমাস হয়ে গিয়েছিল সে কি বিশাল যাক যাবক একজন মহারানীকে সমস্ত রোমবাসী তাকে অভ্যর্থনা জানিয়েছিল সম্রাট রূপে। তিনি ভয় পেলেন যে তাকে যদি অ্যারেস্ট করে বন্দি করে শিকল পুরিয়ে রোমে নিয়ে যাওয়া হয় এ সে তার মৃত্যু খুব ভালো তো অক্টাভিয়ান সিজার তিনি আসলেন এবং তার দাদি তাকে তিনি বললেন যে আপনার কোনো ভয়ের কারণ নেই আপনি শুধু আনুগত্য প্রকাশ করেন বাকিটা আমি দেখছি তো তিনি সেই অক্টারভিয়ান সিজাকে বললেন যে আমাকে একটু সময় দাও খুব অল্প একটু চিন্তা করার সময় দাও এতটুকু আমি তোমার কাছ থেকে পেতে পারি না তিনি উনি বললেন যে হ্যাঁ শিওর পেতে পারেন অক্টারভিয়ান সিজার বাইরে গেল তার মানসিক প্রস্তুতি ছিল মানে ক্লিওপেটার তিনি আগে একটা বীরধার সাপে এনে রেখেছিলেন এবং সেই সাপের দংশন খেয়ে তিনি মৃত্যুকোলে ঢলে পড়লেন জাস্ট উইদিন ফাইভ টু টেন মিনিটসের মধ্যে তো এই হলো মানুষের পলায়নের কারণ অসম্মানের জন্য মানুষ পলায় জীবনের জন্য মানুষ পালায় আবার কখনো কখনো সম্মান বাঁচাতে গিয়ে আত্মহত্যা করে কিন্তু জীবন বাঁচানোর জন্য কিন্তু কেউ আত্মহত্যা করে না জীবন বাঁচানোর জন্য মানুষ সাধারণত পালায় কিন্তু সম্মান বাঁচানোর জন্য মানুষ আত্মহত্যা করে এমন ঘটনা ঘটেছে যে অনেক বড় বড় রাজা এবং বাচ্চা তারা জানেন যে তাদের মৃত্যুর পরে তাদের লাশ করা নয় এই জন্য জীবন অবস্থায় তারা অসংখ্য কবর খুঁড়ে গেছেন এবং তার শত্রুরা তন্নতন্ন করে খুঁজে তাদের লাশ পায়নি যেভাবে চেঙ্গিস খান তার লাশ লুকিয়ে রেখেছেন হালাকু খান মঙ্গু খান কুবলাই খান তো যেটা বলছিলাম যে আমাদের এই বাংলাদেশে বহু বাদশা বহুবার পালিয়েছেন কিন্তু এখানে আমাদের সম্মানটা কখনো ওই পর্যায়ে পৌঁছেনি আমাদের এখানে আততাইদের হাতে রাজা রাজাবাসারা মারা গেছেন প্রাসাদ আক্রমণ করে তাদেরকে মেরে ফেলা হয়েছে কিন্তু আমাদের বোধ কখনই এমন পর্যায়ে ছিল না যে আমরা আত্মহত্যা করব সুইসাইড করব এই সম্মানের পর্যায়ে আমরা কখনো যেতে পারিনি অথবা আমাদের সম্মান এমন যে আত্মহত্যা করব কেন দরকার হলে পালাবো পালাতে গিয়ে ধরা পড়বো ধরা পড়ার পরে আমাকে ধরে আনবে মালা পরে ঘোরাবে তবুও আমি আত্মহত্যা করব না আমরা আগে এক সময় পড়তাম যে রাজার হাতে একটা আংটি থাকতো হীরার আংটি সেই আংটির সঙ্গে হীরার মধ্যে একটা বিষ লুকায়িত থাকতো রাজা যদি দেখতেন যে বিব্রতকর অবস্থা তখন তিনি সেই আং মানে আংটি সেটা একটু লেহন করলে বা চোষণ করলে অমনি তিনি বিষ আক্রান্ত হতেন এবং মারা যেতেন কেউ কিন্তু এই কাহিনি রানীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাজপুত রানীরা সেই একসাথে আগুনে ঝাঁপিয়ে পড়ে মারা যেতেন সম্মান বাঁচানোর জন্য কিন্তু আমাদের দেশে এটা ঘটে নাই কখনো আমাদের দেশে দিদার্সে রাজপ্রাসাদ আক্রমণ হয়েছে রাজপরিবারের সব সদস্য দাসী হয়ে গেছেন বন্দী হয়েছেন নতুন রাজার গলায় মালা পরিয়েছেন তার সঙ্গে বাসস চালিয়েছেন কিন্তু আত্মহত্যা করেছেন এরকম ঘটনা আমি দেখিনি আর রাজাদের কথা তো বললো আমি প্রশ্নে আসে ফাঁসিতে লটকাবেন তাদেরকে পেটের মধ্যে চাকু ঢুকিয়ে মেরে ফেলা হবে কিন্তু আত্মহত্যা আমাদের দেশে হয়নি এরকম ঘটনা ঘটেনি এনিওয়ে পালানোর যে মূল কারণ সেটা হলো মানুষ পালায় জীবনের ভয় এবং তারাই পালায় যারা জীবনকে খুব বেশি ভালোবাসে এক মানুষ পালায় সেটা হলো সে বেঁচে থাকতে চায় এবং ফিরে আসতে চায় তার একটা বিশ্বাস সে রবার্ট ব্রুশের মতো আবার ফিরে আসবে আবার যুদ্ধ করবে আবার জয় লাভ করবে এবং এটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো ইতিবাচক অর্থে শেষ মানে তিনি জীবনে যতবার পালিয়েছেন যতবার পশ্চাদ প্রসারণ করেছেন এবং প্রতিবারই তিনি ফিরে এসেছেন অধিকতর শক্তিমত্তা নিয়ে এবং মাত্র পাঁচ বছর সময়ের মধ্যে পুরো ভারতবর্ষে তিনি যে অতি উত্তম শাসন ব্যবস্থা তিনি কায়েম করে গেছেন মানব জাতির ইতিহাসে এরকম মানে কোন কৌশলী বাদশা সম্রাট দ্বিতীয় জন খুঁজে পাওয়া যাবে না শেষায়ের মতো ফলে পালনাটা অনেক সময় কৌশলগত কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা শেষায়ের জীবন থেকে পাওয়া যায় এরকম কারণে অনেকে পালায় কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার যেটা বললাম যে নাইনটি খেতে জীবনকে যারা খুব বেশি ভালোবাসেন জীবনের মায়ায় পালান এই গেল একটা দুই নম্বর হলো পশ্চাৎপসর বা নিরাপদ প্রস্থান ইতিহাসে সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যখনই কোনো সেন্সিটিভ থেকে কেউ যায় তখন সেখান থেকে নিরাপদে কি করে পালানো যায় এই রাস্তাটা সবাই খোলা রাখেন সব জায়গাতেই খোলা রাখেন এবং কোনো একটা মানুষ যখনই একটা গুরুত্বপূর্ণ জায়গাতে যায় সে যাওয়ার সাথে সাথেই সে চিন্তা করে এখান থেকে কি করে সম্মানজনকভাবে বিদায় নেওয়া যায় আমাদের দেশে আগে যেটা বললাম যে জাস্টিস হাবিবুর রহমান এবং জাস্টিস শাহাবুদ্দিন এই দুজনের বিদায় ছিল সবচেয়ে সম্মানজনক এতটা সম্মান নিয়ে রাজপথ থেকে গত একশো বছরে আমাদের দেশের কোনো রাজপুরুষ বিদায় নিয়েছেন এটা হয়নি এর কারণটা ছিল এই দুজন মানুষটি ছিলেন নির্লোভ তাদের কোনো লোভ ছিল না দুই নম্বর হলো যে তাদের কোনো আত্মীয় স্বজন দ্বারা তারা ইনফ্লুয়েসড বা কলুষিত হননি তারা তাদের প্রেমিকা হাসিনা ভানু তারা তাদের প্রেমিকা কদ বানু তাদেরকে মঞ্চে মিনিস্টার বানাননি তারা তাদের শ্যালুক শ্যালিকা ভাতিজা তাদেরকে ধরে ধরে এনে রাজকর্মের আশেপাশে বসাননি তারা ছিলেন একক সিঙ্গাল এবং একক হিসেবেই তারা তাদের যে নিজেদের কর্তৃত্ব এমনভাবে তারা প্রতিষ্ঠিত করে ফেলেছেন তাদের একবারও মনে হয়নি যে আমাদের এই কাজকর্ম করার জন্য আমার যে একজন আত্মীয় আছেন আমার যে একজন স্বজন আছেন আমার যে একজন শ্যালক আছেন আমার একজন দুলাভাই ভাই আছেন তার সহযোগিতা আমার দরকার এরকম স্বজন প্রীতি তাদের মধ্যে ছিল না আর স্বজনের প্রতি নির্ভরশীলতা পরনির্ভরশীলতা ছিল না তারা ক্ষমতায় এসে একজন বন্ধুকে খুঁজে নি একজন আত্মীয়কে খুঁজে নি কাউকে খুঁজেনি ফলে তাদের কোনো লায়াবিলিটি ছিল না দায়বদ্ধতা ছিল না পুরো রাষ্ট্রযন্ত্রকে তারা বিশ্বাস করেছিলেন যা আছে সবাইকে তারা আনকন্ডিশনাল বিশ্বাস করেছিলেন আর রাষ্ট্রযন্ত্র তাদেরকে বিশ্বাস করেছিল এটা হলো দুনিয়ার একটা নিয়ম যে আপনি যদি কাউকে বিশ্বাস করেন সেও আপনাকে একইভাবে বিশ্বাস করবে ফলে এই দুজন মানুষের সম্মানজনক বিদায় হয়েছিল কিন্তু আমাদের দেশে দেখুন একমাত্র জিয়াউর রহমান সাহেব ছাড়া উনি যদি বেঁচে থাকতেন আল্লাহ থেকে বাঁচিয়ে রাখুন তারও সম্মানজনক একটা বিদায় হতো বাকি যারা আছেন সবারই কারো প্রেমিকা বা প্রেমিক তাকে লাগবে কারো মামাকে লাগবে কারো শ্যালককে লাগবে কারো ভাই ব্রাদার মানে এই যে স্বজন প্রীতি সেটা তত্ত্বাবধায়ক সরকার হোক সেটা সচিব হোক সেটা প্রধানমন্ত্রী হোক সেটা রাষ্ট্রপতি হোক সবাই যার যার মতো করে এই আত্মীয় স্বজনের যে স্বজন প্রীতি যারা দেখিয়েছেন একটি লোক সিঙ্গাল তারা সসম্মানে ক্ষমতা থেকে বিদায় নিতে পারেননি তো কাজে এখন যারা আছেন তারা যদি এই কাজটি করে থাকে আপনি নিশ্চিত থাকেন তারা সম্মানজনক বিদায় পাবেন না অতীতে যারা অসম্মানিতভাবে ক্ষমতা থেকে গেছেন তাদের মধ্যে তাদের পরিণত হবে একবার সর্বশেষ যেটা হলো নিরাপদ প্রস্থান যেটা এরশাদের ক্ষেত্রে হয়েছিল তার স্বজনপ্রীতি ছিল তার প্রেমিকাদের বিশাল লাইন তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন বোন মানে তিনি দুনিয়ার কাউকে বাদ দেননি কিন্তু তিনি যেটি আহ যাকে বলে তার সবকিছুর মধ্যে যেটা ছিল সেটা তার একটা নরম হার্ট ছিল তিনি রক্তারক্তি চাননি আর তিনি তার সীমিত সামর্থ্যের মধ্যে জ্ঞানী গুণী ভালো মানুষের সমাবেশ ঘটিয়েছিলেন ফলে তাকে পরামর্শ দেওয়ার মতো ওই যুগের তার যুগের সবচেয়ে সেরা মানুষগুলো মানে তার আশেপাশে ছিলেন কবি বলেন সাহিত্যিক বলেন সাংবাদিক বলেন বাংলাদেশের শ্রেষ্ঠতম যে গ্রুপগুলো আছে তারা তার আশেপাশে ছিল ফলে তার মস্তিষ্ক সবসময় যে তার রিপু মানে তার যে রিপু এটা দুর্নীতির দিকে টানত কিন্তু তার যে সঙ্গীর সাথী তারা সবসময় তাকে ভালো কাজের দিকে টানত ভালো কাজের দিকে টানত ফলে কি হলো তার অনেক লোক তার পতন হয়েছে কিন্তু তার সঙ্গে যারা কোলাবোরেটর ছিলেন এরকম কারোর বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ আসেনি এরকম কারোর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আসেনি তারা রাজকর্মকে ভালোবেসেছেন রাজার কাছে থাকার চেষ্টা করেছেন কিন্তু দুই নম্বরই কাজ করেনি ফলে এই সাথে যে টাইমগুলোতে তাকে দিয়েছিল জন্য। ফলে সবার শেষে যখন তার প্রস্থানের সময় এলো। তখন তিনি রক্তপাত এড়িয়ে ক্ষমতা হস্তান্তর করে সেফ একজিট নিতে পেরেছিলেন কিন্তু তার সেই সেফ এক্সিটকে বিএনপি আসলে সম্মান করেনি যেভাবে কথা হয়েছিল সে কথা রাখেনি বিএনপি প্রতিহিংসা দেখিয়েছে তার ফলে এর সাথে দুর্ভোগ হয়েছে কিন্তু এর সাথে ক্ষতি হয়নি আলটিমেটলি বিএনপির ক্ষতি হয়েছে রাজনীতিতে তো সেই দিক থেকে আপনি যদি অতীতের এই যে কাহিনীগুলো বললাম সেই কাহিনীর সাথে সাথে ইতিহাসের কাহিনীগুলো বললাম এগুলোর সঙ্গে যদি বর্তমান সরকারের যে আচার আচরণ চাল চরিত্র কর্মকাণ্ড ইত্যাদি বিস্তার করেন বিশ্লেষণ করেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে তাদের জন্য আসলে আগামীতে কী পরিণত অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি